প্রোডাক্ট আছে জিউমিক্স, এটা যদি আপনি ব্যবহার করেন, এবং আমাদের এই প্রোডাক্ট আছে একটা ফিশবিট, এটা যদি আপনি ব্যবহার করেন, আমাদের ফিশবিটের ভিতরে আছে এল লাইসিন, ফিশবিটের ভিতরে আছে মিথাইনিন, ফিশবিটের ভিতরে আছে ম্যাঙ্গানিজ, ফিশবিটের ভিতরে আছে আমাদের কোবাল্ট, ফিশবিটের ভিতরে আছে সোডিয়াম, ফিশবিটের ভিতরে আমাদের আছে পটাশিয়াম। বিভিন্ন রকমের ক্ষতিকরগুলোকে প্রতিরোধ করার জন্য এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেড সার্বিক সহযোগিতা স্বরূপ উপাদানগুলো একটা ফিশবিটের ভিতরে দিয়েছেন। যদি কোনো পুকুরে মাছ ভাসে, অক্সিজেন যদি ফেল করে, মাত্র আমি ত্রিশ মিনিট টাইম নেব। এই ত্রিশ মিনিট টাইম নিয়ে আমাদের একটা ফিশবিট, এটা আমি পানিতে গলিয়ে ওই পুকুরি ওই ঘেরে আমি ছেড়ে দেব। তিরিশ মিনিট আপনার পাড়ে দাঁড়িয়ে থাকবো। যদি তিরিশ মিনিটের ভিতরে যদি আপনার মাছটা অক্সিজেন পেয়ে পানির তলায় না যায়, আপনার প্রোডাক্টের টাকা আমি ফেরত দিয়ে আসবো। কারণ চ্যালেঞ্জ দিয়ে কাজ করি আমরা বন্ধুরা আমার। এই জন্য আমরা অর্গানিক জৈব এই সারটা আমরা ব্যবহার করব। তাহলে যে আমার রৌদ্রের তাপের যে আমার ক্ষতির দিকগুলো আছে, এই ক্ষতির দিকগুলো থেকে আমার এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের অর্গানিক আমাকে ওই সারটা আমাকে ডিউটি করছে। এবং ওই ফিশবিটটার আমাদের আরো গুণ আছে, আমাদের জিওমিক্সটার আরো গুণ আছে। এবার যখন আমার প্রচন্ড তাপ চলে আসতেছে, এই প্রচন্ড এই আমাদের সারটা চলে আসছে আমাদের জিউমিক্স, যখন প্রচন্ড তাপ আমাদের চলে আসতেছে, এই প্রচন্ড তাপের কারণে অক্সিজেন সরবরাহ যে আমার স্পেস, এটা যখন ব্লক হয়ে যায়, একটা গ্লাস নিয়ে যাবেন, ধরবেন, ধরে আপনি পানির নিচে দিয়ে আপনি গ্লাসটা ছেড়ে দিবেন, ওইখান থেকে পানি আপনি ভর্তি করে গ্লাসটার মুখে উপরে করবেন, দেখবেন চাল ধোয়া পানির মতন একটা পানি চলে আসবে, পানিটার গন্ধ। ওইটা যখন আপনি মাটিতে বসার সময় দিবেন, ওই ওইটা বসার পরে আপনার মাটিকে হাইড্রোজেন সালফাইড পরিণত করবে এবং মাটিটা দ্রুত পচে যাবে, গন্ধ হবে। পরের দিন দেখবেন লাইট দিয়ে ঘেরে কানায় কিনারায় আপনার মাছ ওখানে মাথা লাগিয়ে গেছে। এবং যদি সাদা মাছ হয়, ও সকালবেলায় লাফালাফি করবে। এরপরে আস্তে আস্তে করে যখন আপনি আরো সময় কমাবেন, পানির কালার চেঞ্জ করে দিবে, তামাক ধোয়া পানির মতন চলে আসবে, অ্যামোনিয়া চলে আসবে, মাছ আরো অস্বাভাবিক হয়ে যাবে, অস্বাভাবিকভাবে পাগল মাতালের মতন, মদ খাওয়া মাতালের মতন মাছটা লাফালাফি করবে। কারণ ওই মাছটা তখন ভালোভাবে অক্সিজেন নিতে পারছে না, তাদের খাদ্যই সমস্যা হয়ে যাচ্ছে। এভাবে যখন আপনি রাখবেন, মাছটা দেখবেন আসতে যে আষ্টিগুলো আছে, আষ্টির চতুর্খানা কুচকি দিয়ে একটা লাল বর্ণ হয়ে যাবে, মাছটা দু চারটি করে মরা ধরবে। তাহলে আপনার ওইটা সংশোধন করার জন্য আমাদের জিওমিক্সটা অত্যন্ত আপনার জন্য কাজ করবে এবং আমাদের প্রাকৃতিক কাজ করবে।
অ্যান্টিবায়োটিকের কাজ করবে আমাদের প্রাইকিলারে, অ্যান্টিসেপটিক কাজ করবে, খুব দ্রুত কাজ করে আমাদের প্রাইকিলারে। শুধু তাই নয়, এই প্রাইকিলারটা আমাদের আরো এই পোকা গুলো মারার জন্য অত্যন্ত ভূমিকা রাখে, এবং যে ফোমসেলা আছে এবং লাইসোসেলা আছে এবং সাবর, এটার জন্য অত্যন্ত কাজ করে। যাই হোক, এদিকে পরে তাহলে এই প্রচন্ড বর্ষায় আমার নলেজটা আপনার ভিতরে হাত করে। এবার আসুন চার নম্বরে, আপনাকে অন্যের কাছে গ্রহণযোগ্যতা পাওয়াতে হবে, অন্যের কাছে নিজেকে গ্রহণযোগ্যতা পাওয়াতে হবে। আমি প্রচার নিয়ে গেলাম, আমি প্রোডাক্ট নলেজ নিয়ে গেলাম, অন্য আমার গ্রহণযোগ্যতা পৌঁছাতে পারছি না, গ্রহণ করছে না, আমার প্রোডাক্ট সেল হবে? এবার অন্যের কাছে গ্রহণযোগ্যতা পাওয়াইতে গেলে আমি যত শুধু এক বস্তা মাল নিয়ে যাই, লোকটা আমাকে গ্রহণযোগ্যতা পাবে? আমাদের গ্রহণযোগ্যতা পাবে না। আপনাকে মাল নেওয়ার দরকার নেই। আপনি সকালে ঝাল পোড়া দিয়ে ভাত খাইছেন, অথবা সকালে আপনি খাওয়া দাওয়া করেননি, অন্যের কাছে যখন আপনি যাবেন, ভালো একটা গেটআপ, ভালো একটা সাজে, সুন্দর পরিবেশ নিয়ে নিজেকে যখন পরিবেশন করবেন, আপনি কোথায় থাকেন।